আচ্ছা, এই যন্ত্রাংশটার নাম কি বলেন তো আপনারা?
এটার নাম হচ্ছে clutch master cylinder.
Clutch আচ্ছা, thank you.
master cylinder.
আচ্ছা, এইটা বলেন তো, এই যন্ত্রটার নাম কি?
ওস্তাদ, এটার নাম তো বলতে পারি না,
আপনি একটু বলে দেন।
এটা বলতে পারবেন না? আচ্ছা, এটা আপনাদেরকে শিখাই নাই, যার কারণে আপনারা বলতে পারতেছেন না। এই যন্ত্রটার নাম হলো ইন্ডিকেটর সুইচ। যখন আপনি গাড়ি চালাবেন, আপনার স্টার্টিং এর কলমের সাথে আপনার এই ইন্ডিকেটর সুইচটি লাগানো থাকে। আপনি যখন ডানে দেবেন, তখন আপনার ডানে সিগন্যাল দিবে, পিছনের গাড়ি বুঝতে পারবেন আপনার গাড়িটি নিয়ে আপনি ডানে যাবেন। যখন আপনি এইভাবে বামে দিবেন, তখন পিছনের গাড়িটি বুঝতে পারবে আপনি বামে সংকেত দিয়েছেন, মানে ইন্ডিকেটর দিয়েছেন, আপনার গাড়িটি বামে নিয়ে যাবেন। এই জন্য এটার নাম হলো ইন্ডিকেটর সুইচ।
আচ্ছা ওস্তাদ, এটা এই গাড়ির লাগানো থাকে, আমাদেরকে যদি একটু প্র্যাকটিক্যালি
কোন অংশে থাকে? প্র্যাকটিক্যাল দেখাতেন।
অসংখ্য ধন্যবাদ। অবশ্যই প্র্যাকটিক্যালি দেখাবো, আর তা না হলে তো আপনারা বুঝবেন না যে এটা এই ইন্ডিকেটর সুইচটি গাড়ির কোন অংশের সাথে সংযুক্ত থাকে। আসুন।